ভিডিওটা কি সত্যি আমি? একটু মাথা খাটাও দেখবেন।
Hey guys, it's me Ibrahim. আজকে রোস্টিং নয়, Noureen আফরোজের 9 সেকেন্ডে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন।
এই সময় কম, শুরু করো।
অযথা না জেনে না শুনে একজনের নামে গুজব ছড়ানো, এ বিষয়ে কতটুকু যৌক্তিক আছে?
আপনাকে আমার ভালো লাগে।
রোস্টিং বর্তমানে বিনোদন একটা পার্ট হিসেবে নেওয়া হয়, এজন্য যে সব ভিডিও নিয়ে সব কিছু নিয়ে রোস্টিং করতে হবে এরকমও কিছু কিন্তু নাই। রোস্টিং নয়, আজকে এআই বটের ভয়াবহতা, এআই ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়ালের যে ভয়াবহ একটা দিক রয়েছে, এটা নিয়ে কিছু কথা বলবো। Noureen Afroz একজন টিকটকার, বিজনেসম্যান, তার 7 মিলিয়ন ফলোয়ার একটা আইডি আছে টিকটক। আর তার 9 সেকেন্ডে একটা ভিডিও ভাইরাল হয়েছে। এটা মূলত Noureen Afroz না, Noureen আফরোজের ফেস নিয়ে, Noureen আফরোজের ফেস ক্যাম করে এই এআই আর্টিফিশিয়াল বট দ্বারা, এআই দ্বারা এটাকে এডিট করে তার ফেসটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর রিয়েল ফেসটা হচ্ছে এইটা, আর এডিটের পর Noureen আফরোজের এই ফেসটা লাগিয়ে দেওয়া হয়েছে। আর ভিডিওটি ফেক হোক বা রিয়েল হোক,
ভিডিওটা কি সত্যি আমি?
এটা নিয়ে বাংলাদেশি বাঙালি কিছু বাচ্চা আছে, কিছু পাতাখোর হিজলা আছে, যারা লিঙ্ক খোর, লিঙ্ক লিঙ্ক, ইনবক্সে লিঙ্ক, কমেন্ট বক্সে লিঙ্ক, লিঙ্ক আর লিঙ্ক, মানে যারই ভিডিও ভাইরাল হোক তাদের একটা লিঙ্ক লাগবে। কেন ভাই তোদের এত লিঙ্ক লাগে কেন? পর্নোগ্রাফি কম পড়ছে, ওটি দেখে হ্যান্ডেল মার। একজন মেয়ে তার যে লিঙ্কটা ভাইরাল হয়েছে এটা দেখে তোদের হ্যান্ডেল মারতে হবে, তোদের এই লিঙ্কটাই দেখতে হবে। মানে তোদের এত কারেন্ট কেন?
শয়তানের।
মানুষ খারাপ খারাপ চিন্তা, খারাপ প্ররোচনায় পরে এরকম ভিডিও বানায়, মাঝে মাঝে এরকম লিঙ্ক ভাইরাল হয়। তো এই লিঙ্কগুলো কেন শেয়ার করতে হবে? তোদের পিছন দিয়ে কি গুঁড়ামরিচ ঢুকায় এই লিঙ্কগুলো নেওয়ার জন্য? মানে মানুষের ইনবক্সে যা হিজলার মতো কথা, ভাই লিঙ্ক দেন, ভাই লিঙ্ক দেন। তোদের পাচা তো কারেন্ট কেন ভাই? তোদের কি খুব কারেন্ট? তোদের কি ডিম সিদ্ধ করান যাবো? আসলে একটা হাফ বল ডিম খাওয়ার অনেক ইচ্ছা করতেছিল, বাট বাসায় গ্যাস নাই তো, মানে চিন্তা করতেছি ঢোকাই ডিম ভাজবো। বাংলাদেশে কিছু আবাল আছে, মানে এদের লিঙ্ক লাগে। এই লিঙ্কটা যদি তোর বোনের হতো, তোর মায়ের হতো, তোর বউয়ের হতো, তোর গার্লফ্রেন্ডের হতো, তুই কি মানুষের কাছ থেকে চাইতি? তখন তোর কিরকম লাগতো?
शाबाश बेटा।
এই মগজটা তোর মাথায় রাখা উচিত যে আরে চোদ, আমিও তো একজন মানুষ, এই লিঙ্কটা যদি আমার পরিচিত কারো হতো, আমার বোনের হতো, তো আমি কারোর কাছ থেকে চাইতে পারতাম, বা তার মেন্টালিটি কিরকম হতো। আর এই ছবিটা তো সে fake, AI intelligent artificial bot দ্বারা তৈরি করা। হ্যাঁ আমি জানি এই ভিডিওটা দেখার পর আমার যেহেতু আমার ভিডিও ভিউ বেশি আসে না, বাট যে কয়েকজন মানুষই দেখে, কারো কারো তিতা লাগবে, কারো কারো মিষ্টি লাগবে। তিতা লাগুক মিষ্টি লাগুক, কালের ভিতরেও কাটা যাবে না।
এত ঠেকা নেই যে আমি এটা নিয়ে বিনোদন পার্ট হিসেবে রোস্টিং করবো। আমার যেটা মেন্টালিটিতে আসছে আমি সেটাই কইতেছি।
তুমি শুধু ছেড়েই দিছো।
হ্যাঁ, সে একজন সেলিব্রিটি, এজন্য তার কিছু মনে হবে না, কারণ সে জানে যে আমার সেলিব্রিটি, আমার পিছনে মানুষ লাগতেই পারে। বাট এটা যদি একজন সাধারণ মেয়ের হতো, অথবা একজন সাধারণ মেয়ে জাস্ট একটা ফেসবুকে ভিডিও আপলোড করছে, তার ফেসটা নিয়ে স্ক্যাম করে এআই আর্টিফিশিয়াল বট দ্বারা বানানো হয়েছে, তখন সে তো আপনারা এই লিঙ্কগুলো শেয়ার করতেন, তখন সে মৃত্যুর দিকটাই বেছে নিত। কখন দেখা যাবে তোর মায়ের ভিডিও ভাইরাল হয়েছে, সেটা নিয়ে টানাটানি করতেছিস, অথচ জানবি না এটা তোর মা। বাই the way, video তিতা লাগুক বা মিঠা লাগুক, আমার ভিতরেও কাটা যায় না। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে বলবেন, ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা শেয়ার করেন, because আমি শেয়ার করতে বলি না, এই ভিডিওটা শেয়ার করেন কারণ শেয়ার করা উচিত, কারণ মানুষ Noureen Afroz কে নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করতেছে। আসলে ভিডিওটা ফেক না রিয়েল, এটা রিয়েলাইজ করা প্রয়োজন।